বাংলাদেশের অন্যতম বৃহৎ বিশ্ববিদ্যালয়, আয়তনে সবথেকে সর্বোচ্চ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মনোমুগ্ধকর পাহাড়ে ঘেরা এক সবুজ অরণ্যে যেন বাধাই করা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমরা এখন দেখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফরহাদ হোসেন হল। একদিকে পাহাড়, অন্যদিকে সুউচ্চ ভবন, যেন এক বিশাল সমাহার। আমরা এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ ফরহাদ হোসেন হল অতিক্রম করে যাচ্ছি। শ্রী বিজ্ঞান অতীশ দীপঙ্কর হল। এই হলটি অনেক আগে নির্মিত হয়েছিল, কিন্তু বিগত প্রশাসনের দুর্নীতির জন্য হলটি আর চালু করা হয়নি। আমরা এখন এই হলের বিভিন্ন অংশ দেখব।
আবার দেখা যাচ্ছে টিচার্স কলোনি। কি সুন্দর অপরূপ দৃশ্য, যেন এক পাহাড়ের মাঝে বিরাট এক অট্টালিকা। একটা সময় সকল কিছু বৃথা হয়ে যাবে, কিন্তু এই প্রকৃতি তার আপন রূপে চলতে থাকবে। এই প্রকৃতি কখনো হারিয়ে যাবে না। এই প্রকৃতির মাঝে বেঁচে থাকে মানুষের আসল সত্তা।